গতকাল বিকেলবেলায় ঝড় বৃষ্টির জন্য গাছ থেকে এই কাঁচা আমগুলো পড়ে গেছে, তাই কাঁচা আমের আচার তো বানাতেই হতো, আর সেই রেসিপিটি আমি শেয়ার করে নিচ্ছি। কাঁচা আমের খোসাগুলোকে প্রথমে ছাড়িয়ে লম্বা লম্বা করে আমগুলোকে কেটে নেবেন। যেহেতু আমগুলো কাঁচা, তাই বীজটা এমনিই ছেড়ে যাবে, বীজগুলো এখনও শক্ত হয়নি। 6টা আমের জন্য এখানে আমরা 1 কেজি গুড় ব্যবহার করেছি। একটা কড়াইতে প্রথমে গুড়টাকে ঢেলে নেবেন। তারপর কেটে নেওয়া সেই আমগুলো এবং স্বাদ মতো নুন দিয়ে গ্যাসের ফ্লেম হাই রেখে গুড়ের সঙ্গে আমগুলোকে ভালো করে মেশাতে থাকতে হবে কন্টিনিউয়াসলি। আর সেই সময় একটা স্পেশাল মশলা বানিয়ে নিতে হবে। কালো সর্ষে, শুকনো লঙ্কা, মেথি, পাঁচফোড়ন শুকনো খোলায় ভেজে নিয়ে একটা মিক্সার জারে সেগুলোকে গুঁড়ো করে নেবেন। গুড়ের সঙ্গে আমগুলো মেশাতে মেশাতে যখন কনসিস্টেন্সিটা ঠিক এইরকম চলে আসবে, তখন ভাজা মশলাটা এগুলোর ওপরে দিয়ে সব কিছুকে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাস, তাহলেই আমের আচার একদম তৈরি। এটাকে এবার গ্যাস বন্ধ করে রেখে দিন, আর ঠান্ডা হয়ে গেলেই কাঁচের বয়ামে ভরে রেখে মাঝে মধ্যে রোদে দিয়ে দেবেন, তাহলেই এটা একদম ঠিক থাকবে।